হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে দেখো আমাদের বাড়িতে কচু হয়েছে, কচু রোয়া হয়েছে, কি সুন্দর কচু গাছ হয়েছে দেখেছো? এই ভেন্ডি গাছে এই ভেন্ডিও ধরেছে, কত সুন্দর কচি কচি ভেন্ডি দেখেছো? এক একটা ফুলও ধরেছে, এভাবে অনেক গাছে ভেন্ডি ধরেছে, খুব সুন্দর লাগে। গ্রামের প্রকৃতিটাই আলাদা। এই যে শশা, শশারে ধরেছে, ওই যে আর একটা শশা। পাখিগুলো এসে তো আর শশার ফুলগুলো সব ফেলে দিচ্ছে। এই যে আমাদের জামরুল গাছ এখানে একটা, আর একটা সুপারি গাছ, সুপারি ধরেছে দেখেছো কত সুন্দর। এই যে আমাদের পুকুর, আমরা গ্রামের দিকে যেহেতু অনেকেই আমরা পুকুরে স্নান করি। আর এই যে দেখো একটা কলার মোচা পড়েছে, কত সুন্দর। এই যে কাঁচকলা, এটা কাঁচকলা বলে একে। আর এই যে পুকুরে, ওই পুকুরের উপর দিয়ে কত সুন্দর একটা প্রকৃতিময় মনোমুগ্ধ পরিবেশ। ওই যে তেঁতুল গাছ আমাদের, ওইটা কি সুন্দর। অনেক পাখিরা এসে আমাদের এই জাম গাছটাতে বসে। ওই হচ্ছে আমাদের পেয়ারা গাছ। এই যে এখানটায়, এখানটায় দেখো একটা কি সুন্দর একটা শসা ধরেছে। এই যে কাঁঠাল গাছ, আর ওই যে নারকেল গাছ। এই নারকেল গাছে অনেক পাখিরা এসে ঝগড়া করে। এই দেখো সব পাখি বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ না, আমি দেখাচ্ছি। এই দেখো ওই যে পাখি বসে আছে, ওই যে উঠছে, ওই যে কত পাখি ওই ডাকছে। এই যে পুকুরের এই পাড়টায় দেখো কত সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ, কত সুন্দর। এই যে আমাদের পুকুর পাড় দিয়ে কলা গাছ, অনেকটা কলা গাছ এখানে আছে, খুব সুন্দর লাগে দেখতে এই জায়গাগুলো। গ্রামের পরিবেশ তো অনেকটাই আলাদা। এই যে আমাদের একটা পুরানো ধানের গোলা আছে, এটা ধান সঞ্চয় করে রাখা হয় গ্রামের দিকে, বুঝতেই তো পারছো। এই যে কিছুটা মুরগি, আমার ছেলে ওই ঘরে খেলা করছে। এই যে, আর এটা আমাদের বাগান, এই বাগানটাই তোমাদের এখন এত সময় দেখালাম আমি, কত সুন্দর। আর ওই যে আমাদের এখান থেকে রাস্তা, রাস্তায় আমাদের কিছুটা গরু আছে দেখো বাঁধা, কত সুন্দর লাগছে। ওই যে আমাদের কিছু হাঁস আমাদের বাড়িতে পোষা, কত সুন্দর। এই হচ্ছে আমাদের গ্রাম। হাই করে দাও সোনা।
ওই যে হাঁসগুলো গুটি গুটি পায়ে চলে আসছে আমাদের দিকে। এই হাঁসগুলো কিন্তু ছুটে আসে, কামড়ে দেয়। এগুলো পেরি হাঁস। এটা আমাদের বসার জায়গা। কি সুন্দর একটা জায়গা দেখো, এতে আমরা বসি প্রতিদিন বিকালে। যখন রোদ পড়ে যায় তখন এখানটায় বসলে একটা স্নিগ্ধ হাওয়া আমাদের মন ছুঁয়ে যায়। খুব সুন্দর এই প্রকৃতিটা, এত সুন্দর প্রকৃতি, সবুজ গায়ের পথ বাঁকা বাঁকা, কি সুন্দর আকাশের পরিবেশ। আকাশের এটাও দেখো কত সুন্দর, দেখলে মনে হয় যেন উড়ে চলে যায় পাখিদের মতো।
তোমার দিদার বাড়ি যাবো।